আজ এখানে একটি গর্বের মুহূর্ত। রাজশাহীর তরুণ প্রতিভা টেনিস প্লেয়ার ইমনকে দেওয়া হচ্ছে বিশেষ অভিনন্দন সংবর্ধনা। যে স্বপ্নটা একদিন র্যাকেট হাতে শুরু হয়েছিল, যে পরিশ্রমটা ভোরের আলো ছুঁয়ে প্রতিদিন খেলার কোর্টে জমা হয়েছে, টেনিস কমপ্লেক্স আজ ভরে গেছে হাসি, গর্ব আর করতালিতে। বন্ধু, কোচ, পরিবার সবাই আজ ইমনের পাশে দাঁড়িয়ে জানাচ্ছেন শুভেচ্ছা। কারণ সে শুধু একজন খেলোয়াড় নয়, সে নতুন প্রজন্মের সাফল্যের প্রতীক। ইমনের ব্যাটে শুধু শক্তি নয়, আছে বিশ্বাস, আছে শৃঙ্খলা, আর আছে নিজের শহরের প্রতি ভালোবাসা। তার প্রতিটি সার্ভ, প্রতিটি রিটার্ন রাজশাহীর তরুণদের জন্য একটি নতুন অনুপ্রেরণা।
খেলোয়াড়কে সংবর্ধনার আয়োজন করেছে স্বল্প পরিসরে। আমি ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত অতিথি এবং অতিথি বলতে স্যাররা সবাই আমাদের খেলোয়াড়। আমাদের মাঝে উপস্থিত আছেন স্যার, আমাদের D C traffic sir, F C general sir এবং দুজন লাইফ মেম্বার রয়েছেন আমাদের এই টেনিস কমপ্লেক্সের। এবং আপনারা যারা এই টেনিস কমপ্লেক্সের প্রাণ, আমাদের প্রিয় খেলোয়াড় বৃন্দ, কোচ, অভিভাবক এবং যারা ট্রেইনি আছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আর যার জন্য আয়োজন আমরা ইতিমধ্যে বলেছি যে আমাদের ইমন ইসলাম। তো আমরা আহ, শুরুতে একটু ইমন ইসলামের আহ, খুবই সংক্ষেপে এটা তার অভিব্যক্তি আমরা জানতে চাই যে তার যে যে অর্জন আমাদের এই টেনিস কমপ্লেক্স থেকে বারবার সে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে, এস গ্রুপে প্লাস আমাদের যে অ্যাডাল্ট যে টিম সেখানেও প্রতিনিধিত্ব করেছে এবং সাম্প্রতিক অ্যাডাল্ট হিসেবেই সে খেলে এবং ন্যাশনাল ন্যাশনাল প্লেয়ার হিসেবে খেলে যে অর্জন করেছে তার একটু অভিব্যক্তি আমরা শুনি খুবই সংক্ষেপে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমাকে সবাই আপনারা চিনেন, প্যারেন্টস, মাসুদ স্যার, সবাই ওনারা অনেকদিন ধরে আছে, কোচরা, ঝনি আপু, চৈতি আপু, এসি আপু, এরা সবাই আমাকে চিনে। স্টুডেন্টরা আমি অনেকেই চিনি না, ওরা নতুন ঢুকছে। সো আমি কিছু কথা বলবো যে টেনিস ফর ফ্রেন্ডশিপ গেম। তো আমি যখন স্টার্ট করি তখন দশ বছর ছিল। আমি এখানে আসছি, আমাদেরকে মানুষ করছে কোচরা, স্যাররা। আমি যখন এজ ভিত্তিক খেলি স্টার্ট করি দুই হাজার তেরোতে স্টার্ট করি টুর্নামেন্ট। তো তখন থেকে স্টার্ট হয়েছে আমার জীবনের লাইফ। তো আস্তে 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 আমি দুই হাজার পনেরোতে প্রথম সফল পাই। আহ, তখন থেকে এখন অব্দি আমি এজ ভিত্তি under fourteen, under sixteen, under eighteen and men's Bangladesh games last ওইটাতেও champion হয়েছিলাম, গোল্ড মেডেলিস্ট, রাজশাহীর মাঠেই হয়েছিলাম। আর লাস্ট যেটা ডেভিস কাপ হইলো, এখানে আমি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বাহরাইনে খেলছি। বাহরাইনে আমরা খেলছি তিনটা ম্যাচ। সো আমরা একটা ম্যাচ জিতছি, দুইটা ম্যাচ হারছি। অনেক ফাইট ছিল ওইখানে, আবহাওয়া আমাদেরকে ওইভাবে ভালোভাবে খেলতে দেয় নাই, ওইখানকার ওয়েদারটা ছিল চেঞ্জ। সো আমরা চেষ্টা করছি। Thank you, thank you Rajshahi tennis কমপ্লেক্সকে আমাকে আজকে ডাকার জন্য।
অনেক ধন্যবাদ ইমন ইসলাম।
তার কৃতিত্বের গল্প শুনলাম। আমরা আশা করছি যে আমাদের এই কমপ্লেক্স থেকে ইমনের মতো অনেক প্লেয়ার বের হবে এবং সামনে আমাদের নিয়ে খেলবে। আমি খুবই সংক্ষেপে অল্প একটু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের লাইফ মেম্বার হাসিন রহমান টিঙ্কু ভাই, খুবই সংক্ষেপে আমরা কথা শুনতে।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। এই যার সম্বন্ধে আজকে আলোচনা হচ্ছে ইমন, আমার সামনে মানুষ এসে এখানে কমপ্লেক্সে, এখন সে ডেভিস কাপের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশকে। এটা রাজশাহী টেনিস কমপ্লেক্সের খুব গর্বের বিষয় যে ইমনের মতন প্লেয়ার বাংলাদেশকে মানে রিপ্রেজেন্ট করেছে বাহরাইনে। আমাদের যারা এখানে দাঁড়ায় আছে সবাই টেনিস প্লেয়ার, খুদে এবং যারা অনেক ইয়ে আছে এখানে, সবারই আহ, মানে মানে একটা দৃষ্টান্ত ইমন। আমার মনে হয় ইমনকে সবারই ই করা উচিত, মানে আদর্শ হিসাবে মানা উচিত। সে বাংলাদেশ চ্যাম্পিয়ন, ঠিক আছে, তারপরে আবার লাস্ট বা ডেভিস কাপের বাংলাদেশ টিমকে নেতৃত্ব দিয়ে আসছে, আসে শুধু রাজশাহীতে আসছে, তার রাজশাহী যেহেতু তার বাসা এবং এই টেনিস কমপ্লেক্সকে সে ভালোবাসে বলে সে রাজশাহীতে আসছে। তোমরা সবাই ইমনকে ফলো করবে আমার এটাই, তাহলে তোমরা ইমন হতে পারবে এই টেনিস কমপ্লেক্স থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ। আমরা আশা করছি যে ইমনের মধ্যে আমাদের প্লেয়ার বের হবে। গত জে থার্টি যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আমাদের এখানে হয়েছে, আপনারা সবাই অবগত আছেন, গত মাসে সেটা সম্পন্ন হয়েছে। সেখানেও আমরা দেখেছি আমাদের বাংলাদেশের যে জারিফ, সেও কিন্তু এখান থেকে চ্যাম্পিয়ন হয়েছে দীর্ঘ বোধ হয় অনেক বছর পরে বাংলাদেশের গল্প। এরকম অনেক প্লেয়ারই বের হয়ে আসবে। আমি আগেও বলেছি আমাদের এখানে স্যারেরা প্রত্যেকেই কিন্তু টেনিস প্লেয়ার, সুতরাং স্যাররা অতিথি প্লাস আমাদের প্লেয়ার, আমাদের নিজেদের মানুষ। আমি আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি স্যার সংক্ষেপে যদি আমাদের এই খেলোয়াড় উদ্দেশ্যে বলেন।
ধন্যবাদ। আসলে ইমনকে আমি পার্সোনালি চিনি না। আজকে যখন আমি এখানে প্রবেশ করলাম তখন দেখলাম আমাকে একজন বড় ভালো লাগলো। না, আমার পাশে অন্য প্লেয়াররা আছে। তবে আমি আন্তরিকভাবে টেনিসকে ভালোবাসি এবং টেনিস মাঠে আমি রাজশাহী যখনই থাকি আমি টেনিস মাঠে আসি। সেই হিসাবে অর্জনটা আমার খুব ভালো লাগে। আমার অন্তর থেকে আমি উচ্চারণ করা যায়। এবং আমাদের ভাই যেটা বললেন যে আসলে ও একটা আদর্শ, এবং আমাদের এখানে যারা আছে তাকে টেনিস প্রেমী যারা আছে তাকে অনুসরণ করা উচিত এবং তাকে তার হাত ধরে অনেক এগিয়ে নেওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা সাম্প্রতিক দেখেছি নওগাঁতে একটি টুর্নামেন্ট হয়েছে, আমাদের ডিসিপি স্যার ছিলেন সেখানে, এবং আমরা সেখানেও একটা ভালো অবস্থানে আমাদের এই টেনিস কমপ্লেক্সের পক্ষে একটি টুর্নামেন্ট, সেখানে আমরা অংশগ্রহণ করে ভালো অবস্থানে ছিলাম। তো আমি স্যারকে আমাদের এই যে ইমনের যে কৃতিত্ব, ইমনের কৃতিত্ব এবং ইমনের মতো প্লেয়ার হওয়ার জন্য বা আরো ভালো প্লেয়ার হওয়ার জন্য একটু উৎসাহমূলক বক্তব্য দেওয়ার জন্য।
আসলে ইমনকে আমার মনে হয় রাজশাহী টেনিস কমপ্লেক্স থেকে আহ, তথা এই রাজশাহী বা জনগণ থেকেই আমাদের কংগ্রাচুলেট করা উচিত, অভিনন্দন জানানো উচিত। তার কারণ রাজশাহীর একটা ছেলে আহ, এই লেভেল থেকে উঠে গিয়ে আহ, সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে বাহরাইনের মতো একটা দেশে, সেখানে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে রাজশাহীর একটা ছেলে। এই জন্য আমি মনে করি রাজশাহীবাসীর এটা আহ, গর্ববোধ করা উচিত যে রাজশাহীর একটা ছেলে এরকম কাজ করেছে। এই জন্য আমি মনে করি আমি আন্তরিকভাবে সবাইকে রিকোয়েস্ট করবো একটা হাত তালি দেওয়া যায়। সেই সাথে আমি আসলে আহ, তিন বছর কয়েকদিন হলো আমি রাজশাহী এসেছি। আর বিশ তারিখে আমার তিন বছর পূর্ণ হয়েছে। আমি এসে ইমনকে দু একদিন আমি পেয়েছি অফিসে, আমি ইমনকে দেখিনি, বাট মাঝে মাঝে ও যখন ছুটিতে আসতো তখন আহ, ওর সাথে টুকটাক খেলা হতো। আহ এখান থেকে এটা যারা এই যে আজকে খুদে যারা আছে বা তারপরে যে আইটিএফ খেলছে, বেশ কিছু ছেলেপেলে আমাদের আইটিএফ ও খেলেছে ইতিমধ্যে। আমি আশা করি এই যারা খুদে এবং আইটিএফ প্লেয়ার যারা উদীয়মান যারা আছে তাদের অনেক কিছু শেখার আছে ইমনের কাছ থেকে। আর ইমনকেও সেই সাথে বলবো, আহ, যত কিছু যেখানেই যাও ও, আহ, আপনারা অনেকেই জানেন যে সে চায়নাতে অলরেডি একটা কোচিং স্টাফের সাথে সে জড়িত আছে, সেখানে সে ভালো করছে এবং আমাদের অনেককে সে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করছে। এখন আহ, তারপরেও তুমি- আমি যতটুকু জানি কালকে তুমি হয়তো চলে যাবা, চলে যাওয়ার মধ্যেও এই যে রাজশাহী যে একটা প্রাণের টান, সেই টানে কিন্তু তুমি এখানে এসেছো। সেই টান থেকেই বলবো যারা এর সাথে যারা ইয়াং আছে এদেরকেও তুমি একটা টিপস দিয়ে, যারা এরা তোমার মতো বা তোমার চেয়ে আরো ভালো করতে পারে, রাজশাহীকে রিপ্রেজেন্ট করতে পারে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে, তুমি এইভাবে তাদেরকে গাইড করো। এখন তো অনলাইনের যুগ, ডিজিটালের যুগ, ওই চায়না থেকেও অনেক কিছু করা যায়। তো সেটা তুমি যারা এই যে আমাদের আইটিএফ খেলছে অনেকে টিচাররা আছে এদেরকে করবা। আর যখন দেশে আসবা আহ, পনেরো দিনের এক মাসের জন্য, তখন তো অবশ্যই। তো নিঃসন্দেহে আমরা এটা তোমার কাছে প্রত্যাশা করি আহ, রাজশাহী কমপ্লেক্সের বিশাল অর্জন। এবং আমি আরেকটু আহ, যেটা বলতে চাই, এই, এই রাজশাহীতে আহ, যে চমৎকার এনভায়রনমেন্ট টেনিসের জন্য আছে, I can challenge. আমি তো আহ, আহ, বাংলাদেশ পুলিশের এসপি, আমি সতেরো বছর আঠারো বছর চাকরি করছি। আমি বিভিন্ন জেলায় চাকরি করেছি, বিভিন্ন বিভাগীয় শহরে, খুলনা, সিরাজগঞ্জ, চিটাগং, বিভিন্ন সিলেটে। এই রাজশাহীর মতো এনভায়রনমেন্ট আপনি আমাদের বাংলাদেশে কোথাও নেই। আপনি দেখতে পারেন, আপনার কোর্ট আছে, কোর্ট থাকে যথেষ্ট, মানে ফেন্সিং টেন্সিং দিয়ে ওটা অন্যরকম একটা পরিবেশ। রাজশাহীর মতো এত চমৎকার এই আয়োজন কিন্তু বাংলাদেশে অন্য কোথাও নাই।
এখান থেকে শুধু ইমন না, ইমন তো ভালো করেছে, ডেভিস কাপে বাংলাদেশ কৃতিত্ব দিয়েছে। আহ, সত্যি কথা, ও যখন ওরা ওরা চারজন গিয়েছিল, তাই না? চারজন গিয়েছিল, একদম ওরা ওদের মেন্টরস নিয়েছিল। যখন বাংলাদেশের পতাকাটা নিয়ে ওনার ছবি আমাদের গ্রুপে পোস্ট করেছে, I have seen it, এবং সত্যি তো আমার ভালো লেগেছে যে এই চারজনের একজন আমাদের ইমন, এবং সে রাজশাহীকে রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের পতাকা সে হাতে নিয়ে আছে। এটা কিন্তু একটা গর্বের বিষয়। তো এইটা কিন্তু আমাদেরকে ওন করতে হবে এবং এখান থেকে আমাদের কিছু আমাদের শেখার আছে এবং সেটা শিখে আমি মনে করি আমাদের সামনে দিকে এগিয়ে যেতে হবে। এইখানে রাজশাহীর টেনিসে কিন্তু একটা বিশাল ঐতিহ্য রয়েছে। যেমন এখান থেকে অনেকেই, কেউ কেউ আমেরিকাতে আছে, আহ, কেউ আহ, চায়নাতে অনেকেই আছে, বিভিন্ন দেশে বিশ্বের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা সরি সিটি আছে, তারা রাজশাহী ক্লাব। স্যার একটু আসেন, স্যার আসেন স্যার। আমাদের রাজশাহী থেকে এই টেনিস কমপ্লেক্স থেকে অনেকে তৈরি হয়েছে, অনেকে আমাদের দেশের বিভিন্ন জায়গায় খেলাধুলা করেছে, শুধু দেশে না বিদেশের মাটিতেও তারা বিভিন্ন জায়গায় খেলাধুলা করছে, নেতৃত্ব দিচ্ছে। আর আহ, তারা কিন্তু কোচিং স্টাফের সাথে জড়িত আছে, বিভিন্ন জায়গায় কিন্তু রাজশাহীর নাম ছড়িয়ে পড়েছে। আমি আশা করি আহ, আমাদের এই আহ, রাজশাহী ভবিষ্যতে এই যে ছড়িয়ে পড়া চারদিকে সারা বিশ্বে ছড়িয়ে পড়া, এটা দিন দিন আরো বৃদ্ধি পাবে। এবং আমাদের বিকেল বেলা আসতে সত্যি মাঝে মাঝে বিকেলে আমি একটু সময় পেলে আমার বাচ্চাদের বিকেলে খেলতে আসে, আমিও দেখতে আসি। এখানে প্রায় আশি নব্বই জন বাচ্চা যখন খেলে দেখেও ভালো লাগে। এবং আমি আশা করি তোমার মতো বা তোমার হচ্ছে আরো ভালো হোক, তুমি আরো অনেক ভালো করো। আমাদের এই টেনিস কমপ্লেক্স থেকে আরো অনেক ছেলে মেয়ে এখান থেকে বিদেশে খেলতে যাবে, রাজশাহীকে রিপ্রেজেন্ট করবে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এই কথা বলে তোমার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের ইমন আজ রাজশাহীর প্রতিনিধিত্ব করছে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, এবং স্যার যথার্থই বলেছেন আমাদের এই ক্ষুদে খেলোয়াড়রা ইমনের হাত ধরেই বাংলাদেশের বাইরে বাংলাদেশের মুখ উজ্জ্বল। আমরা এই ক্ষুদে খেলোয়াড়দের জন্য একটু শুভেচ্ছা করবেন, স্যার অনেক কষ্ট করে। ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আমাদের এই টেনিস কমপ্লেক্সের, রাজশাহী টেনিস কমপ্লেক্সের সদস্য সচিব বর্তমানে একাদ কমিটির এবং জেলা প্রশাসক স্যার এবং খেলোয়াড়দের।
না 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 না। আচ্ছা, ইমনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং স্বাগত। আসসালামু আলাইকুম। আসলে সত্যি আজকে আমরা সকলে আনন্দিত এবং গর্বিত ইমনের সাফল্যের জন্য, এবং ইমন ইমনের প্রতি রইল ভালোবাসা এবং কংগ্রেচুলেশন, ইমন আরো ভালো করুক, এই দোয়া এবং ভালোবাসা। সাথে সাথে আহ এই যে সামনে যে ছোট ছোট আহ, ছোট এবং বড় অনেকেই আছে খেলোয়াড় রয়েছে, তারাও ইমনের পারফরমেন্স উৎসাহিত হয়ে তারা যেন ভালো করে, এই প্রার্থনা আমরা আল্লাহ তাআলার কাছে করি। ইমনকে অনুরোধ করি যেন তারা তার এই তাদের যেন কিছু তারা শিখাতে পারে, সে শিখাতে পারে এবং এই খেলোয়াড় বৃন্দ যেন ইমনের এই খেলা অনুপ্রাণিত হয়ে তারা যেন ভালো করে। আমি বেশি বক্তব্য দেব না, অনেকেই অনেকভাবে অত সুন্দরভাবে ইমনের পারফরমেন্স বিচার করেছে এবং আমরা সত্যি আনন্দিত। বিশেষ করে আমি তো নিজেই খুব আনন্দিত, কারণ আমি রাজশাহীর মানুষ এবং এই এলাকার সন্তান হিসাবে আহ, আমার খুব ভালো লাগছে যে আমাদের মাঝে এত সুন্দর একজন খেলোয়াড় রয়েছে। ইমন, তোমার জন্য আহ অহেতুক ভালোবাসা, শুভকামনা, তুমি আরো অনেক ভালো করো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের ইমন ডেভিস কাপ দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করে আমাদের মাঝে এসেছে, তারই সংবর্ধনা অনুষ্ঠান। ইতিমধ্যে আমরা আমাদের আহ, একজন অভিভাবককে পেয়েছি, আমাদের স্যার অতিরিক্ত ডিআইজি স্যার, স্যারকে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি স্যার আমাদের খেলোয়াড় উদ্দেশ্যে আপনি।
যে ইমন ও ডেভিস কাপ অংশগ্রহণ করে চলে আসছে, কালকে চাইনিজ।
ধন্যবাদ। আহ, প্রথমেই ইমনকে কংগ্রেচুলেশন জানাচ্ছি যে ডেভিস কাপের মতো আহ, একটা টুর্নামেন্ট অংশগ্রহণ করছে। আর আসলে আহ, সব জায়গায় আইডল থাকে, তো তো ও যখন এই জায়গা থেকে ডেভিস কাপ খেলতে গেছে, আমি মনে করি এটা সবার জন্য অনুপ্রেরণা। কারণ একটা জিনিস খেয়াল করলে দেখবে যে ইন্ডিয়াতে আইডল ছিল সচিন তেন্ডুলকর, তেমনি পাকিস্তানে ওয়াসিম আকরাম, আইডল কিন্তু থাকতেন। সো মানে ও ইন্সপায়ারেশন কিন্তু। আর এখন কিন্তু ওয়ার্ল্ড কিন্তু এখন মানে ওয়ার্ল্ডের মধ্যে সীমিত নাই, ওপেন, ঠিক আছে? যে এই জায়গা থেকে যে ইন ফিউচারে যে আহ, ইয়েতে উইম্বলডন বা এগুলাতে যাবে না, এটা কেউ বলতে পারে না। সো যদি চেষ্টা থাকে, ইন্সপিরেশন থাকে, তাইলে ইনশাল্লাহ হবে। আমি ইমনের শুভকামনা জানাচ্ছি। আর বাকি যারা টেনিসের প্র্যাকটিস করছে আর কি, তাদেরও আহ, মানে ইমনকে ফলো করার জন্য আমি অনুরোধ করব। আমি আর কথা বাড়াবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আহ, এ পর্যায়ে আমাদের টেনিস কমপ্লেক্সের পক্ষ থেকে ইমনের জন্য একটি শুভেচ্ছা স্মারক রয়েছে। আমি অনুরোধ জানাচ্ছি স্যারকে হাত থেকে নিয়ে স্যার।
না
সামনে যাবেন, সামনে যাবেন।
না না,
সবাইকে অনেক ধন্যবাদ।
ইমন, তোমার সাফল্য আমাদের সবার সাফল্য। তোমার এই যাত্রা আরও দূর এগিয়ে যাক, জাতীয়, আন্তর্জাতিক
এখন চা খাবো না চলবো।
আমি মাত্র একটা প্রোগ্রাম পেলাম।
কোর্টে ছড়িয়ে দিক রাজশাহী ও বাংলাদেশের নাম। অভিনন্দন ইমন, তোমার জন্য অনেক শুভকামনা রইল।